এই ব্যক্তি যদি চায় সে ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, তবে এখানে কিন্তু রুলস আছে। সেটা হচ্ছে যারা এইটা ড্রাইভিং লাইসেন্সটা করছিলেন, যারা 2022 সালে যাদের ফাইলগুলো খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু নতুন করে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার এই ফাইলটি তাদের সার্ভারে না থাকে, মানে আপনার আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। একটি ব্যক্তি কয়টি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন কি একাধিক BRTA ড্রাইভিং লাইসেন্স আবেদন করা যাবে কিনা? যদি আপনি আপনার এলাকা থেকে একটি ড্রাইভিং লাইসেন্স আবেদন করে থাকেন, এখন সেটার আপনি স্মার্ট কার্ড পাচ্ছেন না, কিংবা জরুরিভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, কিংবা সেটার কোনো তথ্য নাই, এখন আপনি অন্য একটি BRTA গিয়ে আপনি সে আগের ড্রাইভিং লাইসেন্সটি ডিলিট না করে নতুন করে আবেদন করতে পারবেন কিনা, কিংবা যারা টাইগার আইটির কোম্পানিতে 2022 কিংবা 2023, 2000 এর আগে যারা ড্রাইভিং লাইসেন্সের আবেদন করছিলেন, যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি পাননি, তারা এখন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন কিনা। আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন যে একটি ব্যক্তি একাধিক BRTA ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবে কিনা। সর্বপ্রথম বলবো না, আপনি পারবেন না। এবং কারা কারা সেই ড্রাইভিং লাইসেন্সগুলো আবেদন করতে পারবেন, দেখুন আমার হাতে কিন্তু একটি পেপার দেখতে পারতেছেন, এইটা যারা 2022 সালে, এখানে কিন্তু ডেটটি দেওয়া আছে, এই যে এখানে কিন্তু একটু ডেট দেওয়া আছে, দেখুন 2022 সালে এই ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করা। এখন এই ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স নতুন করে আবেদন করতে পারবে কিনা। দেখুন, আমরা যারা একটি ড্রাইভিং লাইসেন্স করছি এবং পরবর্তীতে ওই ড্রাইভিং লাইসেন্স ডিলিট না করে নতুন একটি ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবো না, আর এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি, কারণ একটি ব্যক্তি কেবলমাত্র একটি ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন। এখন যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতেছেন বা যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্স করছিলেন 2022 সালে, যারা টাইগার আইটির কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্স করছিলেন, কোনো স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি, তারা কি করবেন? দেখুন, এখন আপনি যদি 2022 সালে ড্রাইভিং লাইসেন্স করে থাকেন টাইগার আইটির কোম্পানিতে, তার আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিয়েছিলেন, বাট আপনার ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি 5 বছর মেয়াদ শেষ হয়ে গেছে। যেমন এই স্লিপটা হচ্ছে যারা 2022-এ বা তার আগে ড্রাইভিং লাইসেন্স করছিলেন, যারা 18-র দিকে বা 19-এর দিকে যারা টাইগার আইটির কোম্পানিতে করছিলেন, তাদের কিন্তু এই ধরনের একটি স্লিপ দিয়ে দিছিল। হ্যাঁ, এটা এখন বর্তমানে কিন্তু এরকমটা না, তাদের কিন্তু ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি দিতেছে। এখন এই ব্যক্তি যদি চায় সে ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, তবে এখানে কিন্তু রুলস আছে। সেটা হচ্ছে যারা এইটা ড্রাইভিং লাইসেন্সটা করছিলেন, যারা 2022 সালে যাদের ফাইলগুলো খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু নতুন করে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার এই ফাইলটি তাদের সার্ভারে না থাকে, মানে আপনার একটি র ফাইলে যদি এই বর্তমান যারা কোম্পানি আছে এই কোম্পানিতে যদি তাদের সার্ভারে আপনার ফাইল ডকুমেন্ট কোনো কিছু খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন। তবে এখানে আরেকটি কথা আছে, যেহেতু আপনি ড্রাইভিং লাইসেন্স করবেন, আপনার বায়োমেট্রিক পরীক্ষা সব কিছু কমপ্লিট করা হবে। এখন আপনি 2022 সালে ড্রাইভিং লাইসেন্স করছিলেন, এখন যদি বায়োমেট্রিক ম্যাচিং হয়ে যায় তাহলেও কিন্তু আপনি করতে পারবেন না। তবে এই ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু বলছেন যে আমরা নতুন ড্রাইভিং লাইসেন্স করছি বা দালালের মাধ্যমে বা অন্য অন্য লোকের মাধ্যমে। তবে তাদের উদ্দেশ্যে বলবো ভাই, এটা আপনি বেআইনি, কারণ এটা আপনি কখনোই করতে পারবেন না। তবে আপনি যদি 2022 সালে ড্রাইভিং লাইসেন্স করে থাকেন, যদি এখনও স্মার্ট কার্ডটি না পান এবং আপনার যদি not data found লেখা চলে আসে, তাহলে আপনারা সরাসরি BRTA যাবেন আপনাদের যে আগের যে ডেলিভারি স্লিপটি আছে এটা নিয়ে, এবং BRTA থেকে আপনাকে নির্দিষ্টভাবে একটি সলিউশন দিয়ে দেবে যে আপনার ডকুমেন্টগুলো নাই বা তাদের সার্ভার খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু তারা বলে দিতে পারবে যে আপনি নতুন করে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন কি পারবেন না। এখন আপনি কারো দালালের মাধ্যমে, কারো অনলাইনের মাধ্যমে কিংবা গ্রুপের দালাল অ্যাডমিনের মাধ্যমে, তাদের মাধ্যমে বললেন যে ভাই তারা বলে দিল যে আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, ভাই এটা সম্পূর্ণ ফ্যাক্ট। কারণ আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সের লার্নার কার্ড সব কিছু কমপ্লিট করবেন, যখন বায়োমেট্রিক দিতে যাবেন তখন যদি ম্যাচিং হয়ে যায় তাহলে কিন্তু বড় একটি হ্যাসালে আপনাকে পড়তে হবে। তাই আপনারা যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করছেন বা 2023 সালে এখনও যারা পাননি, তো তাদের উদ্দেশ্যে বলতেছি তারা অবশ্যই কিছুদিন অপেক্ষা করবেন। যদি সেগুলো না পান আপনারা অবশ্যই আপনাদের সার্কেল অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন কি করণীয়, তারাই কিন্তু আপনাকে একটা সলিউশন দিয়ে দিবে যে আপনি নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন কি পারবেন না। আর আপনার ফাইলটি যদি তাদের সার্ভারে বর্তমান কোম্পানি মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স আন্ডারে তাদের কোম্পানিতে যদি পাওয়া যায় সেক্ষেত্রে আপনার করতে হবে না। আপনাদের উদ্দেশ্যে বলবো যে সকল ভাই ব্রাদার যারা এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন যে আপনার আগের একটি ড্রাইভিং লাইসেন্স করা আছে বাট এখন স্মার্ট কার্ডটি পাচ্ছেন না, আপনার নতুন করে অন্য আরেকটি BRTA থেকে ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন, কখনোই করতে পারবেন। কারণ বর্তমান কিন্তু সব কিছু অনলাইন সিস্টেম। আপনার যে এনআইডি কার্ড সেটাও আপনার online system, school certificate, medical certificate, মানে এক কথা হচ্ছে সব কিছুই কিন্তু অনলাইন সিস্টেম। আপনি এখন আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদন করলেন, আপনারা যখন বায়োমেট্রিক দিতে যাবেন, যখন ম্যাচিং হয়ে যাবে তখন কিন্তু এটা সম্পূর্ণ আপনার উপরে দায়ভার থাকবে। এবং হ্যাঁ, যদি ডিলিট অপশনটি চালু থাকে এবং আপনার কি কারণে ড্রাইভিং লাইসেন্সটি ডিলিট করবেন সেটার যথাযথ প্রমাণ দিয়ে এবং সেটা ডিলিট করে তারপরে আপনারা নতুন লাইসেন্স আবেদন করতে পারবেন। যদিও এটা এখন পর্যন্ত চালু হয়নি, যদি চালু হয় তারপরে আপনারা এটা করতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিয়েছেন তারা অবশ্যই সার্কেল অফিসে গিয়ে কথা বলবেন। এবং বিশেষ করে যাদের পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি, যারা 2022-এ বা তার আগে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করছিলেন, যাদের 5 বছর মেয়াদ শেষ হয়ে গেছে, যারা স্মার্ট কার্ডটি পাননি, তারা তাদের সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে একটি সলিউশন দিয়ে দিবে যে আপনারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন কিনা। তো এটাই কিন্তু যে সকল ভাই ব্রাদার যারা অনেকেই যারা প্রশ্ন করছিলেন, যারা মনের ভিতরে আসলে চিন্তা ভাবনা যে বর্তমান সময় ড্রাইভিং লাইসেন্সটি খুব তাড়াতাড়ি পাচ্ছি, তাহলে আমি আগেরটা বাদ দিয়ে নতুন এটি করে ফেলি, ভাই অনেকেই কিন্তু করছে, এটাও কিন্তু অনেকেই ভাই বলবেন এখন, ভাই যারা করতেছে তার পরবর্তীতে হ্যাসালটা কিন্তু তারাই বলবে। ওই যে অনেকেই কিন্তু এর আগে যারা ড্রাইভিং লাইসেন্স করছিলেন, এখন যারা নবায়ন বা রিনিউ করতে যাচ্ছেন, তাদের বয়সের সাথে মিললে, সার্টিফিকেটের সাথে মিললে, বয়স কম বেশি আছে, জন্মসাল কম বেশি আছে, এই হ্যাসেলটা কিন্তু এখন বর্তমানে বুঝতেছে। তারা না পারতেছে ড্রাইভিং লাইসেন্সটি ডিলিট করতে, না পারতেছে এনআইডি কার্ডটি সংশোধন করতে, বাট এটা কিন্তু সমস্যাটা আপনারই হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের কাজ কখনো কেউ করবেন না, আর দালালের খপ্পরে কেউ কখনো পড়বেন না। আর অবশ্যই যাদের পুরাতন ড্রাইভিং লাইসেন্স তারা সার্কেল অফিসে গিয়ে কথা বলবেন। সেখান থেকে যদি আপনাকে বলে দেওয়া হয় যে আপনাদের ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, বাট এটা কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আপনারা নতুন লাইসেন্সটি একটা আবেদন করে দেবেন, বাট সেটা আপনি করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।